হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও গোবিন্দের কৃপায় ভালো আছি এবং সুস্থ আছি। বা বাড়ির সকলে আছে মোটামুটি। তো বৈশাখ মাসের অনেকগুলো দিন পার হয়ে গেছে, ভিডিও দিতে পারিনি। ছেলের পরীক্ষা চলছিল, দোকানেও একটু কাজের চাপ ছিল। তো যাই হোক বন্ধুরা, বৈশাখ মাসের অনেকগুলো দিন চলে গেছে। তো এই বৈশাখ মাস আমরা কিভাবে পালন করব, এই বৈশাখ মাসে আমাদের কি কি করতে হবে এবং কি কি করব না, কখন স্নান করব, তুলসী দেবীকে কখন জল প্রদান করব, ভোরে কখন স্নান করব এবং যারা আমিষ খায় তারা দেবী তুলসীকে জল প্রদান করতে পারবে কি না, তুলসী দেবীকে জল প্রদান করলে তার ফল কি হবে, অক্ষয় তৃতীয়া কবে এবং চন্দন যাত্রা কবে থেকে শুরু হচ্ছে, এই অনেকগুলো প্রশ্ন উত্তর নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমার যদি বলতে কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজেরা আমাকে সন্তান বন্ধু গুণে ক্ষমা করবেন। মানুষ মাত্রই তো ভুল হয়, আর আমি তো অভিজ্ঞ নই, আমি বই পুস্তক পড়ে যেটুকু বুঝতে পারি সেটুকুই আমি আপনাদের সঙ্গে সামনে বলার চেষ্টা করি। যে মানে এর থেকে যদি একটা লোকও ভজন পথে এগিয়ে আসে, একটা লোকও যদি ভক্তি পথে এগিয়ে আসে, তাহলেই আমার অনেকটা পাওনা প্রাপ্তি হবে, তাই কি না? মানে এই হরিকথা প্রচার, হরিকথা শ্রবণ, এগুলোতে অনেক লাভ। সেই জন্যই বন্ধু আমার ক্ষুদ্র প্রয়াস এইটু করা। তো এইসব প্রশ্নগুলি, সব কটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আপনারা খুব মন দিয়ে শ্রবণ করবেন আশা করছি, বা অনুরোধ করছি যে প্রশ্ন কথাগুলি আপনারা খুব মন দিয়ে শ্রবণ করবেন। বৈশাখ মাসে তুলসী সেবার অনেক মাহাত্ম্য। আমরা জানি যে দেবী তুলসী হচ্ছে শ্রীহরির অতি প্রিয়। তুলসীর নাম উচ্চারণ করলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন এবং তুলসীর নাম উচ্চারণ করলে আমাদের সর্বপাপ নাশ হয়, অক্ষয় পূর্ণ অর্জিত হয়। শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী দর্শন করলে সমস্ত পাপ নাশ হয়ে যায়। তুলসী দেবীকে জল প্রদান করলে যমের ভয় দূর হয়ে যায় এবং তুলসী স্পর্শ করলে দেহ পবিত্র হয়। তুলসী দেবীকে প্রণাম করলে রোগসমূহ নষ্ট হয়। তুলসী বৃক্ষ রোপণ করলে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করা যায়। তো এইরকম অনেক কি আছে। তো বৈশাখ মাসের তুলসীতে জল প্রদান, তুলসী বৃক্ষ রোপণ, তুলসী সেবা, প্রাতঃ স্নান, বৈষ্ণব ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা বা ব্রাহ্মণ বৈষ্ণবকে দানের প্রচুর মাহাত্ম্য আছে। ভগবান শ্রীহরির চরণে তুলসী পত্র অর্পণ করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। ভগবান শ্রীহরির চরণে কেউ যদি একবার শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ বলে একটি তুলসীপত্র নিবেদন করে বা ভগবানের চরণে অর্পণ করে, এভাবে যদি সে কিছুদিন ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করতে থাকে, সে অচিরেই ভক্তি পথে একটু একটু করে এগিয়ে যাবে, তাকে ভগবান কৃষ্ণ প্রেম দান করবেন। তা আমাদের 12টি মাসের মধ্যে 3টি মাস গুরুত্বপূর্ণ, বৈশাখ মাস, মাঘ মাস আর কার্তিক মাস। বৈশাখ মাস হচ্ছে দানের জন্যে, বৈশাখে দান, মাঘে স্নান আর কার্তিকে শ্রীহরিকে দীপদান। এই তিনটি মাসে তিনটি কাজ আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো বৈশাখ মাস কার্তিক মাসে যেমন দীপদানের মাহাত্ম্য আছে, বৈশাখ মাসেরও তেমনি অনেক মাহাত্ম্য আছে। তো ভগবান তেমনি বৈশাখ মাসে তুলসী দেবীকে জল প্রদানের অনেক মাহাত্ম্য আছে, প্রাতঃ স্নানের মাহাত্ম্য আছে। বৈশাখ মাসে যে ব্যক্তি প্রাতঃ স্নান করেন, ভগবান শ্রীহরি তার ওপর অতিশয় প্রসন্ন হন। বৈশাখ মাসে যে ব্যক্তি প্রাতঃ স্নান করেন, তার ওপর স্বর্গের দেবতারাও তাকে দেখে সদয় হয় এবং তার উপর না তাকে দেখে আনন্দ লাভ করে যে উনি ভোরবেলা ভগবান শ্রীহরির উদ্দেশ্যে প্রাতঃস্নান করছেন। কোনো কূটবুদ্ধি মানুষও যদি প্রাতঃস্নান করেন, তাহলে সেই ব্যক্তিও সোম যজ্ঞের ফল লাভ করবে। এই বৈশাখ মাসে যদি কূটবুদ্ধি মানুষও ভোরবেলা প্রাতঃস্নান করে, সেও তাহলে সোম যজ্ঞের ফল লাভ করবে। পদ্মপুরাণে উল্লেখ আছে, কোনো বিশেষ তীর্থে কোটি বছর বাস করলে যে ফল পাওয়া যায়, সেই ব্যক্তি বৈশাখ মাসে একবার প্রাতঃস্নান করলে সেই ফল পাবে। কোটি বছর যদি কোনো প্রয়াগ তীর্থে বাস করে আর করার যে ফল, বৈশাখ মাসে একবার প্রাতঃস্নান করলে সেই একই ফল সে লাভ করবে। তো যে ব্যক্তি প্রতিদিন প্রাতঃস্নান করে বিষ্ণুর পূজা করেন, সেই ব্যক্তি পাপমুক্ত হয়ে বিষ্ণুর সান্নিধ্য লাভ করেন। বৈশাখ মাসে বিষ্ণুর আদেশে বৈশাখ মাসে বিষ্ণুর আদেশে মানবগণের হিত কল্যাণে সমস্ত তীর্থ সকল দেবগণ জলের মধ্যে এসে আশ্রয় করে এবং যদি যে কোনো জলে আশ্রয় করে এবং বাড়িতে যেখানেই হোক যদি কেউ স্নান করার সময় ওই ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে 3টা থেকে 6টার মধ্যে স্নান করার সময় গঙ্গা গঙ্গা বলে স্নান করে, তাহলে সে তার সমস্ত তীর্থে স্নানের ফল সে লাভ করবেন। এবং যদি সেটা না করে, যে সকল দেবতারা ওই ব্রহ্ম মুহূর্তে বৈশাখ মাসে জলের মধ্যে এসে বাস করেন, সেই সমস্ত দেবতারা তাকে 6টার মধ্যে স্নান না করলে তাদের সেই সব মানুষকে অভিশাপ দিয়ে তারা স্বস্থানে ফিরে যান, যে যারা স্নান না করে। আর যারা স্নান করে তাদেরকে সমস্ত দেবতারা আশীর্বাদ করেন। তো বৈশাখ মাসে কি কি করবেন? বৈশাখ মাসে অবশ্যই প্রাতঃ স্নান করবেন প্রতিদিন, মানে ভোরে 3টার থেকে সকাল 6টার মধ্যে। কোনো পবিত্র তীর্থে স্নান করবেন, না পারলে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে জল স্নান, গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন। আর পারলে বা সম্ভব হলে ভোরে ভগবানের মঙ্গল আরতি করবেন। যে যারা মঙ্গল আরতি করছেন তো করবেন, যদি সম্ভব হয় ভোরবেলা মঙ্গল আরতি করবেন, না পারলে যেমন করছেন তেমন করবেন, কিন্তু অবশ্যই ভগবানের সেবা পুজো করবেন। আবার এই মাসে ভগবান শ্রীহরির চরণে তুলসীপত্র অবশ্যই প্রদান করবেন। তারপর তুলসী দেবীকে পূজা করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী দেবীকে জল প্রদান করবেন। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি সামান্য পরিমাণ জলও বৈশাখ মাসে তুলসী দেবীকে অর্পণ করেন, তো যতদিন সূর্য চন্দ্র তারা দিব্যবান থাকবে ততদিন সেই ব্যক্তি ক্ষীরোদশায়ী বিষ্ণুর নারায়ণের, ক্ষীরোদশায়ী বিষ্ণুর সঙ্গে নারায়ণের সঙ্গে বাস করবেন। ক্ষীরোদশায়ী যে নারায়ণ যে শয়ন করছেন নারায়ণ, সেই নারায়ণের সঙ্গে বাস করবেন। বৈশাখ মাসে তুলসী মূলে জল প্রদান করলে যম ভয় দূর হয়। তুলসী বৃক্ষে জল প্রদানের মন্ত্র: তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই মন্ত্র বলে দেবী তুলসীকে অবশ্যই জল প্রদান করবেন। খুব সহজ মন্ত্র। এছাড়া আরো অনেক কঠিন কঠিন মন্ত্র আছে, সেটাতে যাচ্ছি না। এই মন্ত্রটা বলেই আমি ছোটবেলা থেকে দেবী তুলসীকে জল প্রদান করি, সেজন্য এটাই আমার বলে বলে অভ্যাস। প্রয়াগ তীর্থে স্নান বা কাশীতে প্রাণ ত্যাগ করলে যে ফল পাওয়া যায়, তুলসী দেবীর অর্চনা করলে সেই একই ফল লাভ করবেন। তো এই বৈশাখ মাসে তুলসী পরিক্রমা করবেন। তুলসী পরিক্রমার মন্ত্রটা কি? জানি কানি চাপা পানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্র বলবেন এবং তুলসী পরিক্রমা করবেন। আর যারা বলতে না পারবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র বলে আপনারা শ্রীহরির যে কোনো পূজা, যে কোনো কাজ, তুলসী পরিক্রমা, তুলসী পাতা তোলা যারা না পারবেন সে নিতান্ত পক্ষে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে এই কাজগুলো করে নেবেন। কারণ কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সব কাজ চলে এই মন্ত্র দিয়ে। তো যখন কোনো ব্যক্তি তুলসী পরিক্রমা করতে থাকে তখন তার অর্জিত সমস্ত পাপ দূর হয়ে যায়। এমনকি ব্রহ্মহত্যার পাপও যদি সে করে থাকে তাহলে সেই পাপও তার নষ্ট হয়ে যায় তুলসী পরিক্রমার মাধ্যমে বা ধ্বংস হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি, ধনহীন ব্যক্তি যদি একটি পুষ্প দ্বারা ভগবানের পূজা করেন তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এবং তার যে আর সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আর যদি বৈশাখ মাসে একটি মাত্র তুলসী পত্র দ্বারা শ্রীহরির অর্চনা করেন তাহলে তার শতকুল উদ্ধার হয়ে যায়। এমনি তো যদি একটা বংশে একটা কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম হয়ে যায়, মেয়ে হলে 7 কুল আর ছেলে হলে 21 কুল উদ্ধার হয়, যদি একটা কৃষ্ণ ভক্ত সন্তান একটা বংশে থাকে। তা যেসব ব্যক্তি বৈশাখ মাসে গৌরবর্ণ অথবা কৃষ্ণবর্ণ তুলসী দ্বারা ভগবানের অর্চনা করবেন তার আর পুনর্জন্ম হয় না। এখন আমাদের এই আসা যাওয়ার যে কি জ্বালা, এই আসা যাওয়াটা আর থাকবে না যদি বৈশাখ মাসে শ্রীহরির চরণে গৌরবর্ণ এবং কৃষ্ণবর্ণ তুলসী দিয়ে পূজা দেওয়া যায়। তারপরে কি বলছে, আপনারা বৈশাখ মাসে দান ধ্যান যজ্ঞ করলে যে ফল পাবেন, দান ধ্যান বৈশাখ মাসে দানের মাহাত্ম্য আছে, দান ধ্যান যজ্ঞ যা করলে অবশ্যই ফল পাওয়া যাবে। কিন্তু বৈশাখ মাসে তুলসী বৃক্ষ রোপণ করলে তার অধিক ফল লাভ করা যাবে। তারপরে মানে একটা তুলসী বৃক্ষ রোপণ করা তো কোনো ব্যাপার না, আমরা খুব সহজেই কিন্তু একটা তুলসী বৃক্ষ রোপণ করে এতগুলো ফল আমরা একসঙ্গে পেতে পারি, তাই কি না? যে ব্যক্তি তুলসী মূলের মাটি মস্তকে ধারণ করে তার সর্ববিঘ্ন নাশ হয় এবং তার উপরে সমস্ত গ্রহ সদয় থাকে। গ্রহ দোষে আমরা কত কষ্ট পাই। যদি আমরা তুলসী বৃক্ষকে জল প্রদানের সময় জল প্রদান করে প্রণাম করে তার মূল থেকে একটি মাটি নিয়ে কপালে লাগাই, আমাদের কিন্তু এমন কোনো কিছু ক্ষতি হয়ে যাবে না, কেউ বুঝতেও পারবে না যে আমরা ওখানে মাটি লাগিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনারা তুলসী বৃক্ষের মাটি যদি মস্তকে ধারণ করেন তাহলে কি হবে, সমস্ত মানে বিঘ্ন তো দূর হবেই, এমনকি তার উপর সমস্ত গ্রহ সদয় হবে। মানুষ তুলসী, যে সমস্ত মানুষ ত্রিসন্ধ্যা তুলসী পত্র দ্বারা শ্রী বিষ্ণু পূজা করেন তার আর পুনর্জন্ম হবে না। বৈশাখ মাহাত্ম্যে কথিত আছে, পুষ্কর আদি তীর্থে গঙ্গাদি বাসুদেবাদি দেব তুলসী জলে বাস করে। বৈশাখ মাসে মানে সমস্ত দেবতারা তুলসীর জলে বাস করেন। আর তো দেবী তুলসী হচ্ছে কিন্তু লক্ষ্মীর অংশ। আর তুলসী পূজা করলে তার দুঃখ দারিদ্রতা নাশ করে। তুলসী যেখানে থাকে তার চারিদিকে এক ক্রোশ পর্যন্ত পবিত্র থাকে। তুলসীর বৃক্ষে এক ক্রোশ পর্যন্ত পবিত্র থাকে। যারা তুলসীর কাছাকাছি প্রাণ ত্যাগ করেন তাদের আর নরক যাতনা ভোগ করতে হয় না। এক একজন এক এক কর্ম করে কেউ নরকে যায়, কেউ স্বর্গে যায়। সে যদি নরকে যাওয়ার মতো কর্ম করে থাকে, কিন্তু তুলসীর কাছাকাছি প্রাণ ত্যাগ করলে তাকে আর নরকে যেতে হবে না এই মাসে, এবং তিনি নরকে তো যাবেই না, এবং তিনি বিষ্ণুধাম প্রাপ্ত করবেন। এই মাসে কিছু একটা সংকল্প করুন, যেমন মনে করুন যে আমি আমিষ খাই, এই বৈশাখ মাসটা আমি নিরামিষ খাবো। এই বৈশাখ মাসের আর এক নাম কিন্তু মধুসূদন মাস। ভগবান শ্রীহরির নাম অনুসারে নাম দিয়ে এই বৈশাখ মাসের আর এক নাম মধুসূদন মাস। অনেকেই কিন্তু দেখবেন যারা নিরামিষ খায় না, কিন্তু এই বৈশাখ মাস, কার্তিক মাস, এই দুটো মাসে অবশ্যই নিরামিষ খায়। আর যার পারলে সংকল্প করুন এরকম এক একটা কিছু। কেউ যদি প্রতিদিন দুমালা জপ করেন, সে এই মাসে সংকল্প করুন যেহেতু এটা মধুসূদন মাস, এই মাসটা আমি চার মালা জপ করব। বা যারা নিরামিষ খান তারা ভাবেন নিরামিষ তো খাচ্ছি, এই একটা মাস একটু কষ্ট করে ভগবানকে নিবেদন করি, করে সেই প্রসাদটা পাই, এরকম কিছু কিছু সংকল্প করুন। বা যারা নেশা ভাঙ করেন, এই মাসটা নেশা ভাঙ করবেন না, বা জুয়া তাস পাশা খেলেন, তারা এই মাসটা সংকল্প করুন যে এই মাসে আর যে কটা দিন আছে, অন্তত যদি 7 দিনও পারেন, এই নিয়মগুলো পালন করুন। মানে যে কটা দিন আপনি হাতে পান সে কটা দিনে পালন করুন, তো অনেক অনেক ফল পাবেন। তো এই মাস থেকে মানে কি বলবো, পক্ষে অন্তত না পারলেও এক মালা করে জপ করুন। এই মাসে গীতা ভাগবত পাঠ করুন, শ্রবণ করুন, গীতা ভাগবতের বিভিন্ন লীলা, ভাগবতের বিভিন্ন লীলা স্মরণ করুন, শুনুন। তো বৈশাখ মাসে দান করুন, বৈশাখ মাসে ব্রাহ্মণ, বৈশাখ মাসে আমরা কি কি করব এবার এরা, তাহলে বৈশাখ মাসে দান করুন, বৈশাখ মাসে ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করান, সাধ্যমতো দান করুন। এইভাবে আপনারা বৈশাখ মাস পালন করুন, তাই না? বৈশাখ মাসে যে যেটুকু পারবেন সে সেইটুকু করুন। এত এত করতে হবে তার কোনো মানে নাই, যার পক্ষে যেটুকু সম্ভব সে সেটুকুই করুক। মানে যেটুকু আমরা করে যাব সেইটুকুই কিন্তু আমরা ফেরত পাবো। আমাদের কর্মটা কিন্তু কেউ করে দেবে না, আমার কর্ম আমাকেই করতে হবে, আপনার কর্ম আপনাকেই করতে হবে। ঠিক এইরকম যেটুকু আপনি করে যাবেন ঠিক সেইটুকুই পাবেন। তো এবার বলছি অক্ষয় তৃতীয়া কবে? অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল বুধবার হচ্ছে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হচ্ছে চন্দন যাত্রা, শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রা 21 দিন পর্যন্ত পড়বে, 21 দিন পর্যন্ত চলবে এই চন্দন যাত্রা। তো এই আজকের মতো এ পর্যন্তই। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, ক্ষমা করবেন। আর আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনাই করছি। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।